হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো তিল দিয়ে একটা সুন্দর রেসিপি, যার নাম তিলেশ্বরী ডিম। নতুন বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, এবার লম্বা লম্বি করে কেটে অল্প নুন আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে সাদা তেলে অল্প করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, একটা দারচিনি ফোড়ন দিয়ে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা বাদামি রং ধরেছে। এবার এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। বাটিতে তিন চামচ তিল জল দিয়ে এক ঘন্টার মতন রেখেছিলাম। এবার জল শুদ্ধ তিল আমি বেটে নিচ্ছি। এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে এক চামচের মতন টমেটো সস দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। এবার বেটে রাখা তিল বাটাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতন নুন চিনি দিলাম, দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়েছে। এবার অল্প জল দিয়ে ভাজা ডিমগুলো দিয়ে দু মিনিটের জন্য আমি ফুটতে দিলাম। মাখা মাখা হয়ে গেছে গ্রেভিটা। এবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। সাদা ভাত দিয়ে এই ডিমের রেসিপিটা খেতে অপূর্ব লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।